হসপিটালে পনেরো দিনের চিকিৎসার পর ছুটি হলো সারফরাজ আর অভিরূপের। দুজনেই এখন বেশ সুস্থ। হাঁটা চলা করতে কোনো অসুবিধে হয় না। মাঝে মাঝে কাশি উঠলে বুকে ব্যথা হয়। নেলি সকাল বিকাল অভিরূপের বাড়িতে গিয়ে অভিরূপের খোঁজ খবর নেয়। সারফরাজ বাড়ি ফিরেই নিজের এমার্জেন্সি টিকিট কাটিয়েছে ক্যালিফোর্নিয়া যাবার উদ্দেশ্যে। লুইসের দেহ এভাবে রাখতে তার কষ্ট হচ্ছে। যত তাড়াতাড়ি সম্ভব লুইসের সমাধি করা অত্যাবশ্যক। সারফরাজ ড্রয়িং রুমের সোফায় বসে ল্যাপটপে কিছু কাজ করছে। মায়া নিজের ঘরের ঝাড়া মোছায় ব্যস্ত। এখন তিনি অনেকটাই সুস্থ হয়েছেন, ঔষধ চলছে নিয়মিত। এমন সময় হাতে একটা খাবারের বক্স দিয়ে ভেতরে প্রবেশ করলো রূপকথা। রূপকথাকে দেখে মায়া খুশি হয়ে এগিয়ে এলেন। রূপকথা মায়ার হাতে খাবারগুলো পাঠিয়ে বলে উঠল, মা পাঠিয়েছে, গরম গরম বিরিয়ানি আছে এতে, খেয়ে নিন। রূপকথা আর চোখে সারফরাজকে একবার দেখল। মানুষটা এখনো ল্যাপটপেই দৃষ্টি গেঁথে বসে আছে। সারফরাজের বেখেয়ালি আচরণে রূপকথার রাগ সপ্তম আকাশ ছুল। সে ধপধপ করে সিঁড়ি বেয়ে উঠতে উঠতে বলে উঠল, ওপরে এসো সারফরাজ, তোমার সাথে আমার কথা আছে। সারফরাজ তবুও সেখানেই বসে রইল, উঠল না, এমনকি রূপকথাকে তাকিয়ে পর্যন্ত দেখল না। রূপকথা নাক ফুলিয়ে শব্দ করে এসে সারফরাজের সামনে দাঁড়ালো। এরপর ল্যাপটপ কেড়ে নিয়ে বলে উঠল, কি হলো, কথা কানে যাচ্ছে না? সারফরাজ অনেকক্ষণ পরে মুখ তুলে রূপকথার পানে দৃষ্টি পাতল। এরপর শক্ত কণ্ঠে বলে উঠল,
কেন এসেছো?
সারফরাজের এই প্রশ্ন রূপকথার মাথায় আগুন ধরিয়ে দিল। সে সারফরাজের নিকট ঝুঁকে কম্পিত গলায় বলল, কেন এসেছি মানে?
হ্যাঁ, কেন এসেছো? এই বাড়িতে কি আছে তোমার?
কি আছে মানে? কি বলতে চাইছো ক্লিয়ার করো।
একটা অবিবাহিত ছেলের বাড়িতে এমন হুটহাট আসা যাওয়া ভালো দেখায় না রূপকথা। চলে যাও, আর আসবে না।
সারফরাজকে চিনতে আজ বেশ কষ্ট হচ্ছে রূপকথার। মানুষটা কেমন কঠিন কঠিন কথা বলছে। মায়া হাতের কাজ ফেলে ছুটে এসে সারফরাজকে ধমকে শুধালেন।
মেয়েটার সাথে এমন করছিস কেন সারফারাজ?
সারফরাজ চোখে মুখে কাঠিন্য ফুটিয়ে বলে উঠল।
এখনও দাঁড়িয়ে আছো যে? বললাম না ভালো দেখাচ্ছে না।
রূপকথা কেঁপে উঠল সারফরাজের এহেন নির্দয় কথায়। সে শরীরের ভর ছেড়ে দিয়ে ধীর পায়ে বেরিয়ে যেতে নিল। এমন সময় মায়া এসে রূপকথার হাত ধরে বলে উঠল।
ওর মাথা ঠিক নেই মা, তুমি আমার সাথে এসো, আমরা গল্প করব আজ সারাদিন।
রূপকথা আলগোছে মায়ার হাত ছাড়িয়ে বেরিয়ে যেতে নিল। এমন সময় সারফরাজ গলা উঁচিয়ে বলে উঠল।
শোনো, আগামী মাসে আমার বিয়ে। তোমার বাবা যদি এই কয়দিনের মধ্যে তোমাকে আমার কাছে বিয়ে না দেয়, তবে আমার কোনো দোষ দিতে পারবে না তুমি। তুমি বরং তার পছন্দের কারো সাথেই বিয়ে করে নিও। আমার বিয়ের বয়স ফুরিয়ে যাচ্ছে, আম্মু নাতি নাতনির মুখ দেখতে চাইছেন।
রূপকথার চোখের কোণ থেকে মোটা মোটা অশ্রুধারা খসে পড়ল। সে মাথা নিচু করে বেরিয়ে এলো। রূপকথার যাবার পানে তাকিয়ে সারফরাজ বলে উঠল,
পাগল খেপিয়ে দিয়েছি, এবার কমিশনার বুঝুক যা বোঝার। বারবার বিয়ের কথা বলতে বলতে মুখে ফেনা উঠে গেছে, একটু রেস্ট দরকার। বউহীন ঘুমানো যাচ্ছে না। এই কথা বারবার জাহির করেও কমিশনারের টনক নড়ানো যাচ্ছে না। কমিশনার ভাবে আমি নির্লজ্জ, যদিও আমি আসলেই নির্লজ্জ, তাই বলে কি আমার একটু সম্মান নেই? এক বিয়ের কথা কতবার বলা যায়? সুফিয়ান চৌধুরী এবার বুঝুক ঠেলাম।
বলেই ঠোঁট টিপে হেসে সারফরাজ বলে উঠল,
বিরিয়ানি দাও মা, শাশুড়ি যত্ন করে পাঠিয়েছে, না খেলে পাপ লাগবে।
লুইসের লাশের কফিন নিয়ে লুইসের ছোট্ট বাড়িটার আঙিনায় স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রয়েছে ইয়ং আর সারফরাজ। লুইসের বৃদ্ধ মাকে এখনো জানানো হয়নি লুইস যে আর বেঁচে নেই। লুইসের অবর্তমানে এরিকা এসে লুইসের মায়ের আর ভাইয়ের যত্ন নেয়। সারফরাজকে থমথমে মুখে দাঁড়িয়ে থাকতে দেখে লুইসের ভাই অবাক হয়ে হাত পা নেড়ে উত্তেজনা প্রকাশ করল। মুখে কিছু বলতে চাইল কিন্তু পারল না। ছেলের এমন অদ্ভুত আচরণ দেখে লুইসের মা লুনা উকি দিয়ে বাইরে তাকালেন। সারফরাজকে কালো পোশাকে দেখে বৃদ্ধা কিছুটা ভরকালেন। এরপর দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। বাড়ির আঙিনায় কাঠের চারকোনা বাক্স থেকে লুনা অবাক ভয়ার্ত গলায় শুধালো,
What happened? Where is my son?
লুইসের ভাই ও এলোমেলো পায়ে এসে ঘটনা বোঝার জন্যে কাঠের বাক্সের পানে তাকিয়ে রইল। এরিকা হাতের কাজ শেষ করে বাইরে এসে বাক্স আর নিশ্চুপ ইয়ংকে দেখে ব্যস্ত গলায় শুধালো,
Young, has Louis not come?
এরিকার প্রশ্নের জবাবে ইয়ং কি উত্তর দেবে ভেবে পেল না। তার ভেতর ঠেলে কান্না পাচ্ছে। এবার এরিকা সারফরাজের ফ্যাকাশে মুখের পানে তাকালো, এরপর কম্পিত গলায় ডাকলো,
What happened? Where is my son?
এরিকার ডাকে সারফরাজ হকচকিয়ে উঠল। এরিকার বাদামি চোখে নিজের নীল দৃষ্টি মেলালো সারফরাজ। মেয়েটি কেমন সন্দিহান প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে আছে সারফরাজের পানে। সারফরাজ তৎক্ষণাৎ দৃষ্টি সরিয়ে কফিনে তাকালো। এরিকা বোধহয় বুঝল কিছু। সে নিঃশব্দে চোখের জল ছেড়ে ইয়ংয়ের সামনে দাঁড়িয়ে ভেজা গলায় শুধালো,
Is it true?
Young আর চোখের জল লুকাতে পারল না, জোরে চিৎকার করে উঠল। ইয়ংয়ের চিৎকারে সবকিছু স্পষ্ট হয়ে গেল। এরিকা কফিনের সামনে গিয়ে দাঁড়িয়ে শুধু ঈষৎ বিড়বিড় করল।
Louis!
এরপর শরীরের সমস্ত ভার ছেড়ে দিয়ে লুটিয়ে পড়ল মাটিতে। এরিকার জ্ঞান হারানোর দেখে লুনা ঘাবড়ে গিয়ে চিৎকার করে উঠল। লুইসের অবুঝ বুদ্ধিহীন ভাই এক হাতে কফিন ধরে ঝাঁকাতে লাগলো, অন্যদিকে এরিকার মুখের দিকে তাকিয়ে কাঁদতে লাগলো। লুনা হতভম্ব হয়ে দেখতে লাগলো এই দৃশ্য। এই মুহূর্তে তার কি করা উচিত তার জানা নেই। সে দুর্বল শরীরে সারফরাজের সামনে দাঁড়িয়ে জিজ্ঞেস করল।
Is my son no longer alive?
Sarfaraz চোখের জল ছেড়ে দিয়ে লুনার হাত চেপে ধরে বলে উঠল,
Please forgive me, I could not save him.
Luna স্তব্ধ হয়ে সারফরাজের থেকে দৃষ্টি সরিয়ে কফিনের কাছে গিয়ে বসল। এরপর গগন কাঁপিয়ে চিৎকার করে কাঁদতে কাঁদতে বলে উঠল।
Son, have you returned to mother after dying?
লুইসের ভাই মায়ের কান্নায় আরো জোরে জোরে কাঁদতে আরম্ভ করলো। ইয়ং দৌড়ে গিয়ে এরিকাকে কোলে তুলে ঘরে বিছানায় নিয়ে শুইয়ে দিল। এরপর চোখে মুখে পানির ছিটা দিল, তবুও চোখ খুলল না এরিকা। সারফরাজ কল করে চার্চের ফাদার ডাকলো, সঙ্গে এলো ডেভিন আর ব্রাউনি। ডেভিনের কোলে অ্যাঞ্জেলো। সারফরাজকে দেখে অ্যাঞ্জেলো আজ ঘেউ ঘেউ করল না, হয়তো বুঝলো মনিবের মন কষ্টে জর্জরিত। সারফরাজ লুইসের ষোলো বছরের ছোট ভাইটাকে বুকে আগলে নিল। ব্রাউনি লুনাকে টেনে বুকে নিয়ে নানান সান্ত্বনার বাণী শোনালো, কিন্তু মাতৃ হৃদয় কি এসবে ঠান্ডা হয়? যেই সন্তানের উষ্ণ দেহ বুকে জড়িয়ে চোখ বুজে স্বস্তির শ্বাস টানা যেত, সেই সন্তান আজ নিথর বরফখণ্ড। না তাকে ছুঁয়ে আদর করা যাচ্ছে, না বুকে চড়ানো যাচ্ছে। লুনা মাটিতে লুটিয়ে কাঁদলেন। এই ছেলেকে নিয়েই এতদিন বেঁচে ছিলেন তিনি। বিধাতা তাকে যেই আর এক সন্তান দিয়েছেন, তাকে নিয়ে নেই কোনো আশা ভরসা। লুইসহীন জীবন কি করে চলবে? আর এরিকা, তার কি হবে? তার এত বছরের অপেক্ষা। সারফরাজ চারপাশের পরিস্থিতি দেখে ইয়ংয়ের হাত জড়িয়ে শব্দ করে কেঁদে উঠল। এরপর হাতের উল্টো পিঠে চোখের জল মুছে অনুরোধ করে স্বরে বলে উঠল।
ইয়ং, শেষবারের মতো তোমায় আমি অর্ডার দিচ্ছি, তুমি এরিকাকে বিয়ে করবে, লুইসের পরিবারকে নিজের পরিবারের মতো ট্রিট করবে। প্লিজ আমাকে ফিরিও না।
অনুরোধের স্বরে বলে উঠল। অনাথ ইয়ং একটা পরিবারের জন্য অনেক কেঁদেছে। একাকিত্ব দুর্বিষহ জীবন টানতে না পেরে বেশ কয়েকবার সুইসাইড অ্যাটেম্প্ট নিয়েছে। এরপর হঠাৎ একদিন সারফরাজের সাথে তার দেখা। নিজের জীবন বাজি রেখে মানুষটাকে বাঁচিয়েছিল সে, কারণ তার জীবন ছিল অর্থহীন। সেই দিনই ইয়ংকে নিজের বিশ্বস্ত দেহরক্ষী হিসেবে গ্রহণ করে সারফরাজ।
তার এই অনিশ্চিত জীবনে কোনো ভালোবাসার মানুষও আসেনি। এসবের অবশ্য এখন পরোয়া করে না ইয়ং। সারফরাজের জন্যে প্রাণ উৎসর্গ করেই পুরোটা জীবন কাটিয়ে দিতে চায় সে। সারফরাজের অনুরোধে কি উত্তর দেবে ভেবে পেল না ইয়ং। সারফরাজ আর চিৎকার করল না। দ্বিতীয়বারের মতো আবার লুইসের কাঁধ চেপে অনুনয় করল।
প্লিজ ইয়ং, আমাকে ফিরিয়ে দিও না। লুইসের পরিবারের এই ভগ্নদশা সহ্য করতে পারছি না আমি। এসবের জন্য নিজেকে দায়ী মনে হচ্ছে।
ইয়ং তপ্তশ্বাস ফেলে মাথা ঝাঁকালো। এরপর লুনার কাছে গিয়ে লুনাকে আর লুইসের ভাইকে বুকে জড়িয়ে বলে উঠল,
From today, I am your Louis.
বেশি সময় লুইসের দেহ এভাবে রাখা হলো না। শেষবারের মতো লুইসের পরিবারকে লুইসের মুখটা দেখিয়ে আয়োজন করা হলো ফিউনারেলের। কালো পোশাকে নিজেদের আবৃত করলো প্রত্যেকে। এরপর হাতে তুলে নিল সাদা গোলাপ। লুইসের কফিনে কালো পোশাকে সুন্দর করে সাজানো হলো লুইসকে। বুকের উপর দেওয়া হলো একটি লম্বা ডাঁটি সহ সাদা গোলাপ। এরপর কফিনের ঢাকনা বন্ধ করে চলতে লাগলো সমাধিস্থলে। মুহূর্তেই ক্যালিফোর্নিয়ার আকাশ ভারী হয়ে বৃষ্টি ঝরতে লাগলো। বৃষ্টির পানে তাকিয়ে ফাদার জ্যাস তপ্তশ্বাস ফেলে বলে উঠল,
May God have mercy on the soul of the departed.
সারফরাজের সমস্ত শুভাকাঙ্ক্ষী বন্ধু, বিজনেস পার্টনার সকলেই এলো লুইসের শেষ যাত্রায়। কালো ছাতায় ঢেকে গেল পথ। যারা লুইসের সান্নিধ্যে ছিল তারা শোকে পাথরের ন্যায় রইল। বৃষ্টি যেন আজ পবিত্র এই আত্মার মুক্তিতে ব্যথিত হলো। সে শুয়ে নিয়ে গেল সকল অপবিত্রতা। এরিকার হাহাকার, লুনার চিৎকার আর লুইসের ভাইয়ের করুণ আহাজারিতে সমাধিস্থ হলো লুইসের কফিন। ইয়ংয়ের কাছে লুইসের পরিবারের দায়িত্ব সমর্পণ করল সারফরাজ। অসহায় লুনা যেন অথৈ সমুদ্রে নাগাল খুঁজে পেলেন। প্রাণপ্রিয় পুত্রকে হারিয়ে ইয়ংকে বুকে টেনে নিলেন। কষ্টে পাথর হয়ে রইল শুধু এরিকা। সারফরাজ এরিকার মাথায় হাত বুলিয়ে তাকে স্বাভাবিক হতে অনুরোধ জানালো। এরিকার কানে বাজতে লাগলো লুইসের দেওয়া শেষ প্রতিশ্রুতি।
এবার এসেই তোমায় ঘরে তুলব, একেবারে নিজের করে নেব, আর কোনো দূরত্ব রবে না আমাদের।
কিন্তু আফসোস, তাদের মধ্যে আজ থেকে যোজন যোজনের দূরত্ব। নিজের অফিসে এসে আরাম করে বসল সারফরাজ। দেহরক্ষীর কাছ থেকে ইয়ংকে মুক্ত করে দিয়েছে সে। ইয়ং সারফরাজের ডায়মন্ড কোম্পানি থেকে ম্যানেজার হিসেবে নিয়োগ পেয়েছে। স্যালারিও বেশ বড়। রুদ্ররাজহীন সারফরাজকে ক্ষতি করার আর কেউ নেই। সারফরাজকে ছাড়াই ড্যাভিন আর ব্রাউনি মিলে কোম্পানি দেখভাল করেছে। এক কানাকড়িও এদিক সেদিক হয়নি। ড্যাভিন আর ব্রাউনিকে নিজের কেবিনে ডাকলো সারফরাজ। এরপর কোম্পানির দায়িত্ব আরো কিছুদিনের জন্যে তাদের হাতে তুলে দিয়ে অনুরোধ করল।
আর মাত্র কয়েকটা দিন, তোমাদের ম্যাডামকে ঘরে তুলেই ফিরে আসবো।
অভিরূপের অবস্থা খুব খারাপ, নয়তো ওকেই দিতাম সমস্ত ভার।
ব্রাউনি আর ড্যাভিন মাথা দুলিয়ে রাজি হলো। সারফরাজ তাদের প্রতি সন্তুষ্ট প্রকাশ করে নিজের ফরেস্ট হাউসে ফিরে এলো। এরপর কিছুক্ষণ রেস্ট নিয়ে দরকারি সমস্ত জিনিস লাগেজে গোছালো। দুদিন পরেই তাকে ফিরতে হবে দেশে। রূপকথা দশ বারো দিন ধরে কোনো প্রকার যোগাযোগ করছে না। বাবা মেয়েকে শায়েস্তা করার জন্যে সারফরাজও কোনো প্রকার যোগাযোগ করেনি, কিন্তু এখন মনে হচ্ছে বিষয়টা ঘেটে গেছে। রূপকথার চাল চলন সুবিধার মনে হচ্ছে না। নিশ্চিত সারফরাজের নাকে দড়ি দিয়ে ঘোরানোর কোনো ফন্দি এঁটেছে এই মেয়ে। তবে এখন উপায় কি? রূপকথায় যদি বেঁকে বসে, জি যদি সারফরাজকে ফেলে অন্য কাউকে বিয়েতে মত দেয়? না না, এ হতে পারে না। এমন হলে রূপকথার গলা কেটে নেবে সারফরাজ। যেই ঠোঁটে সারফরাজ চুমু এঁকেছে সেই ঠোঁটে নজর বোলানোর ধৃষ্টতা কারোর হয়নি এখনো। নানাবিধ ভাবনা ভেবে রূপকথাকে কল করলো সারফরাজ। বাংলাদেশে এখন গভীর রাত। সারফরাজের মনে হলো রূপকথা হয়তো গভীর ঘুমে তলিয়েছে, কিন্তু সারফরাজের সমস্ত হুঁশ উড়ে গেল এত রাতে রূপকথার ফোন এঙ্গেজ দেখে। বার কয়েক রূপকথার নম্বর ডায়াল করলো সারফরাজ, ফোন ব্যস্ত। সারফরাজের মাথায় আগুন ধরে গেল, মাথা কাজ করা বন্ধ হলো। দিশা না পেয়ে সুফিয়ান চৌধুরীর নম্বরে কল করলেন। রিং কেটে যাবে যাবে মুহূর্তে ফোন তুললেন সুফিয়ান। এরপর ঘুম ঘুম গলায় বললেন।
কিরে হতচ্ছাড়া, তোর যন্ত্রণায় কি কোনোদিনও রাতে ঘুমোতে পারবো না?
সারফরাজ ভীত গলায় উত্তেজিত ভঙ্গিতে বলল।
আপনার মেয়ে এত রাতে ব্যস্ত কার সাথে?
সে জেনে তোর কি কাজ? আমার মেয়ের সাথে তোর কিসের লেনা দেনা? এই মাসেই বিয়ে করবি বলে আমার মেয়েকে না সেদিন তাড়িয়ে দিলি?
সারফরাজের এবার কেঁদে দেবার জোগাড় হলো। সে কম্পিত গলায় বলল।
সুদানি পোয়া শ্বশুর আব্বা, আমি মজা করছি না আপনার সাথে। আমার প্রেশার ফল করছে, হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছে।
তাতে আমার কি? তুই মরে যা।
আপনাকে আর আপনার মেয়েকে খুন করে বুড়িগঙ্গা নদীতে ফেলে দিব আমি।
দে।
সারফরাজ এবার তেতে উঠল। সে গর্জে শুধালো।
এত রাতে কার সাথে কথা বলছে রূপকথা?
সুফিয়ান চৌধুরী স্বাভাবিক গলায় বলল।
আমার বন্ধুর ছেলে বুঝলি, ছেলে বিশাল বড় ডক্টর। ওরা দুজন দুজনের পছন্দ করেছে। তুই আগেই কেটে পড়েছিস, খুশি হয়েছি। এবার ফোন কেটে আমাকে ঘুমোতে দে, নয়তো তোর পাছা লাল করে ফেলবো।
বলেই ফোন কেটে বন্ধ করে কাঁথা মুড়ি দিয়ে ঘুমোলেন সুফিয়ান চৌধুরী। এদিকে সারফরাজের কাছে সবকিছু শুলের মতো বিঁধতে লাগলো। তার ইচ্ছে হলো চিৎকার করে কাঁদতে। সারফরাজের মনে হলো এখানে এসে সে ফেসে গিয়েছে, কিছুতেই তার শান্তি লাগছে না। বিছানা থেকে উঠে পুরো ঘরে পায়চারি করতে আরম্ভ করলো সারফরাজ। এরপর গর্জে গর্জে ডাকলো।
রূপকথা পানি মেরে ফেলবো বলে দিলাম।